বন্ধুরা, প্রতি বছরই তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের এখানটা বাগানে যা যা সবজি হয়। তো এবারে কাঁকরুল গাছে কাঁকরুল হয়েছে, এবছর কম হয়েছে, আর এমন এমন জায়গা হয়েছে পাড়াটা খুবই অসম্ভব। তো দেখো, এই দেখো টাটকা টাটকা কাঁকরুল। তো এই দেখো তিনটে পেরেছি, প্রতিদিনই কিন্তু তিনটে চারটে করে পাড়া হয়। আর তোমাদের দাদাভাই পেরে দিচ্ছে, অনেক উঁচুতে পেকে পেকে গেছে। তো চলো দাদাভাই পাচ্ছে, আঁকুশি দিয়ে দেখাই। এই দেখো পেরেছে, একদম সেই জাম্বুল গাছ আছে, জাম্বুল গাছ। আর এই যে পেয়ারা গাছ, এই দেখো ওপরে একটা হলুদ হয়ে আছে, দাও। এই দেখো বড় বড় হয়েছে, কি সুন্দর। ওই যে পাচ্ছে, এটা হলুদ হয়ে গেছে। এই দুটো আছে ওখানটায়, দেখো ভেতরে ভেতরে হয়ে থাকে, বোঝাই যায় না। এই দেখো, আবার এই দানাগুলোই ফেললে কিন্তু আবার এই থেকেই গাছ হয়। আমরা এগুলো কিন্তু বসাইনি, এই কাঁকরুল কিনে কিনে আনতাম, আর এইগুলো দানা ছড়িয়ে ছড়িয়ে কিন্তু গাছ হয়েছে। তো প্রতি বছরই হয়। তো দেখো এদিকেও একটা হয়ে আছে, হয়ে আছে, কিন্তু সবুজ সবুজ তো বোঝা যায় না, গাছের সঙ্গে মিশে গেছে। দেখো এই একটা। আর এদিকে দেখো সব এই যে কাঁকরুল গাছ ভর্তি, এদিকে আম গাছ, আম গাছের মধ্যে উঠে আছে, কোথায় কোথায় হয়েছে জানি না। আর এই যে ভাড়ার মধ্যে দেখো, ভাড়ার মধ্যে গাছগুলো সব জলেতে মরে গেছে, তাও যেগুলো বেঁচে আছে সেইগুলোই হচ্ছে। ওইটা পেরেছো? তো এই যে অনেক মানে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে, তারপরে কিন্তু এই কাঁকরুলগুলো বোঝা যায়। আর হলুদ হলে তবে বুঝতে পারি, সবুজ থাকতে গাছের সঙ্গে মিশে যায়, একদম বোঝাই যায় না। এই আমি একটা দেখেছিলাম বলে একটা থেকে এতগুলো পেলাম। দেখো না সব সবুজ, ভেতরে ভেতরে হয়ে আছে, বোঝাই যাচ্ছে। হ্যাঁ এই যে দেখো না, এই ঘরের তারের সঙ্গে মিশে গেছে, এখানটা আছে কিন্তু আমরা বুঝতে পারছি না। কত হাইট, এত হাইটে কি করে বোঝা যায় বলো তো? তাই দেখো এখানটা একটা ডালের মধ্যে হয়ে আছে, এই তো কোথায় গেল, এই তো, এই দেখো। মানে এটা হলো একদম জঙ্গলি গাছের মতন, তো যেখানটা সেখানটা হচ্ছে, আর কোথায় কোথায় হয়ে আছে বোঝা মুশকিল। চারিদিকে কিন্তু হয়ে আছে, দেখো না উপরে এখনও জামুল গাছের দিকে হয়ে আছে, কিন্তু পারা যাচ্ছে না। এর মধ্যে অনেক রকম গাছ জড়িয়ে আছে, সিম গাছ, খামালু গাছ। তো এই দেখো, তোলো, এটা 500-র বেশি হয়ে গেছে কাঁকরুল। আর নিজেদের গাছের কাঁকরুল কি ভালো লাগছে দেখো। এখনও আছে, পারলে কিন্তু কেজি খানেকের মতন হবে, কিন্তু এখন উঁচু বলে পারা যাচ্ছে না। তো চলো, তো দেখতেই পেলে কতগুলো কাঁকরুল হয়েছে, নিজেদের গাছের পেরে খাওয়ার মজাটাই অনেক আলাদা। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক দিন আমি ব্লগ শেয়ার করিনি, একটু সমস্যা আছে, তোমাদের একসময় শেয়ার করব। তো কেন আমি ব্লগ শেয়ার করিনি, অনেক রিলস বানাচ্ছি না, রেসিপিও তোমাদের সঙ্গে কম শেয়ার করছি, আর ভয়েসও দিচ্ছি না, তো পরে একদিন শেয়ার করব। তো চলো, আর এইরকম তোমাদেরও বাড়িতে কাঁকরুল গাছ আছে কিনা, এরকম পেরে পেরে খেতে মজা লাগে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে এই কাঁকরুল পাড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম বাড়িতে এরম যদি রোজ একটা দুটো করে গাছ থেকে পেরে রান্না করে খাওয়া যায়, কিরম মজা লাগে সেটাও কমেন্টে জানি। তো চলো আজকের মতন টাটা।